গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প অর্পিতার আকাশ, লিখেছেন সুবর্ণা শারমিন নিশি। ফ্ল্যাটের বারান্দায় দাঁড়িয়ে অর্পিতা কাপড় মেলছে। নিচে রিকশার ঘন্টা বাজছে, পাশের বাসা থেকে টিভির শব্দ আসছে। অর্পিতার চোখে মুখে ক্লান্তি, একরাশ দীর্ঘশ্বাস। 5 বছর হয়েছে তার আর তানভীরের বিয়ে। তানভীর প্রাইভেট ব্যাংকে কাজ করে। অর্পিতা তখন পুরো দস্তুর গৃহিণী। বিয়ের কিছুদিন পরেই সে বোঝে, অল্প কিছু টাকার জন্য যখন সে তানভীরের কাছে হাত পাতে, তানভীর তাকে টাকার পাশাপাশি একগাদা কথা শোনাতে ছাড়ে না। প্রতিদিন বিকেলে সে জানলার ধারে বসে চা খেত। ছোট্ট টবের গাছগুলোর দিকে তাকিয়ে ভাবত, জীবনটা কি এভাবেই কেটে যাবে? একদিন তানভীরকে বলে, একটা ছোট্ট অনলাইন পেজে ব্যবসা শুরু করতে চাচ্ছি তানভীর, করো যা খুশি। তানভীরের হেলা ভরা উত্তর, জানতে চাইলে না কিসের বিজনেস? আরে শুরু করো, কিন্তু আমি কোনো টাকা দিতে পারবো না। লাগবে না, আমি আমার বাবার কাছ থেকে ম্যানেজ করব। কিছুটা অভিমান ভরা কণ্ঠে বলেছিল অর্পিতা। তাহলে তো হয়েই গেল। অর্পিতা ছোট্ট একটা পেজ খুলল, অর্পিতাস টাচ। হাতে তৈরি ব্যাগ, কুশন, পোশাক, ছোটবেলা থেকেই এসবে তার দক্ষতা আছে। প্রথম অর্ডার এলো এক সপ্তাহ পর। ছোট, কিন্তু অর্পিতার চোখে যেন সারা পৃথিবীর আলো। এক বছর পর অর্পিতার ঘর ভর্তি কাপড়, রং, প্যাকেট, সাথে ব্যস্ততা। তার ব্যবসা এখন নিয়মিত। অফিসে যাওয়ার আগে তানভীরও মাঝে মাঝে প্যাকেট পৌঁছে দিত। প্রথমে খানিকটা হেলা করলেও ব্যবসার আয় দেখে তানভীর এখন একটু মনোযোগ দিয়েছে। একদিন সন্ধ্যায় তানভীর ফিরল চুপচাপ মুখে। কি হয়েছে? অফিসে প্রমোশনটা আর হলো না। অর্পিতা ওর পাশে বসে বলল, এবার হয়নি, পরের বার হবে, এত ভেঙে পড়ো না, আমি জানি তুমি অনেক পরিশ্রমী। কথাটা শেষ হলো না, তানভীর খেঁকিয়ে উঠল, তুমি কি করে বুঝবে? তোমার ব্যবসা তো তরতর করে বেড়ে চলেছে। এভাবে বলছো কেন তানভীর? যা আমার তা তো তোমারই।
তানভীর কিছু না বলে কাপড় চোপড় নিয়ে বাথরুমে ঢুকে গেল। ওই রাতেই ফোন এলো, একটা বড় অনলাইন প্ল্যাটফর্ম অর্পিতার কাজ তুলে নিয়েছে। উচ্ছ্বসিত কণ্ঠে অর্পিতা বলল, তানভীর, ভাবো তো আমার কালেকশনটা এখন ফিচার্ড হয়েছে। তানভীর মাথা না তুলেই বলল, ভালোই তো, এখন সবাই তোমাকেই চিনবে। তার কণ্ঠে এমন একটা টান ছিল যা অর্পিতার বুকের ভেতর ঠান্ডা ছুরির মতো বিঁধল। অর্পিতা প্রতিদিন ভোরে ওঠে, রান্না করে, ছেলেকে স্কুলে দেয়, তারপর বসে কাজ করে। রাত পর্যন্ত অর্ডার, হিসাব, ফোন কল সব সামলায়। তবুও তানভীর বলে, তুমি তো এখন সারাক্ষণ ফোনে, ঘরের দিকে একবার তাকাও না পর্যন্ত। তাহলে এই যে তুমি খাচ্ছ, আমি রান্নাবান্না করছি, ছেলের পড়াশোনা ঠিকঠাক মতো চলছে, ছেলেকে স্কুলে দিয়ে আসছি, কাপড় চোপড় ধুয়ে আয়রন করা হচ্ছে, ঘর দুয়ার পরিষ্কার, এগুলো কে করছে তানভীর? অর্পিতার মেজাজ খারাপ হয়, তাই কথাগুলো এইভাবে বলে। আর আমার ব্যবসাটার কথা নাই বললাম, তুমি ওই ফালতু ব্যবসা না করলেও আমাদের কিন্তু ভালোভাবেই চলবে। আগে কি আমরা খারাপ ছিলাম? না, কিন্তু এখন ছেলে বড় হয়েছে, তাকে স্কুলে যেতে হয়, স্কুলের খরচ দিতে হয়, তাকে একটা প্রাইভেট টিউটর দিতে হয়েছে, আমরা একটা ভালো ফ্ল্যাটে উঠেছি। সবটা কি সম্ভব তোমার একার আয়ে? মনে হচ্ছে খোঁটা দিলে? না, আমি শুধু তোমাকে সাহায্য করার চেষ্টা করছি আর নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করার চেষ্টা করছি। তানভীর চুপ করে যায়, কিন্তু তার মুখের ভিতর তীব্র এক অসহায়তা জমে থাকে। বহুদিন থেকে সে ভাবছে অর্পিতা তার চেয়ে এগিয়ে যাচ্ছে আর সে পিছিয়ে পড়ছে। এক অদ্ভুত হীনমন্যতা। এক রাতে অর্পিতা বসে অর্ডারের কাজ করছিল। তখন তানভীর বলল, তুমি কাজটা ছাড়ো। মানে? অর্পিতা অবাক, কেন? তুমি বুঝবে না, আমার অফিসে সবাই বলাবলি করে আমার বউ সোশ্যাল মিডিয়ায় বিজনেস ওম্যান, সবাই ঠাট্টা করে। অর্পিতা তীব্র গলায় বলল, সেটা তাদের হীনমন্যতা, তুমি তাতে কান দিও না। এই যে এখন তুমি বাসের বদলে নিজের গাড়িতে করে অফিসে যাও, এটাই তারা নিতে পারছে না, তাই যেভাবে পারছে তোমাকে টেনে নিচে নামাতে চাচ্ছে। মানে তুমি বোঝাতে চাইছো তোমার দয়ায় গাড়ি চড়ছি আমি? হতভম্ব অর্পিতা বলল, আমি তা বলতে চাইনি, আমি শুধু তারা যে ঈর্ষান্বিত সেটা বুঝিয়েছি। তুমি কি বুঝিয়েছ তা আমি বুঝেছি। হয় এই কাজ ছাড়তে হবে, নয়তো আমাকে। দাঁত কিরমির করে তানভীর বলে উঠল, এতক্ষণে বুঝলাম ঈর্ষাটা আসলে তোমার মধ্যে। অর্পিতা ক্ষোভে ফেটে পড়ল। সেই রাতে ঝগড়া চরমে উঠল।
তার মানে তুমি ডিভোর্সি হয়ে বেঁচে থাকবে কিন্তু কাজ ছাড়বে না, তাই তো? হ্যাঁ তাই। তুমি যদি কোনো ভ্যালিড কারণ দেখাতে আমি অবশ্যই কাজটা ছেড়ে দিতাম, কিন্তু তুমি তোমার ঈর্ষা থেকে বলছো। তোমার পার্টনারের সফলতাকে যদি তুমি মেনে নিতে না পারো তাহলে তুমি তাকে কোনোদিন ভালোই বাসোনি। রাখো তো তোমার গাল ভরা ফালতু প্যান প্যান, তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেব। এক তালাক, দুই তালাক, তিন তালাক, চিৎকার করতে থাকে সে। এই যুগে এভাবে ডিভোর্স হয় না তানভীর। তোমার কষ্ট করতে হবে না তানভীর, আমি না হয় ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেব। ও তাই, তোমার পাখনা গজিয়েছে? ঠিক আছে, এক্ষুনি বের হয়ে যাও। তুমি বোধহয় ভুলে গেছো এই ফ্ল্যাটের ভাড়া আমি দিই, ফার্নিচারগুলো নতুনভাবে আমি কিনেছি। আমি বের হব না, তুমি বের হয়ে যাবে। তানভীর সত্যি সত্যি একটা লাগেজে তার কাপড় ভরে বের হয়ে গেল। সেই রাতে অর্পিতার ঘুম এলো না। পরদিন সকালে সে তানভীরের ফোন সুইচ অফ পেয়ে ব্যাংকে খুঁজতে গেল। তাকে পাওয়া গেল না, সে নাকি ছুটি নিয়েছে। সম্ভাব্য সকল জায়গায় ফোন করল। রাগের মাথায় হয়তো অনেক কথাই বলেছে সে। সপ্তাহখানেক পর তানভীরের ফোন অন হলো। অর্পিতা তাকে সরি বললেও তার সেই এক কথা, অর্পিতা কাজ না ছাড়লে সে আসবে না। তাকে বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে অর্পিতা অবশেষে বলল, ঠিক আছে, ডিভোর্স লেটার পাঠিয়ে দেব তোমার গ্রামের বাড়ির ঠিকানায়, সাইন করে দিও। অর্পিতা আর ফোন করেনি তাকে। ওপাশ থেকেও আর কোনো ফোন আসেনি। ডিভোর্সের পর অর্পিতার কাজ আগের চেয়ে দ্বিগুণ বাড়ল। কিছু সহকারী নিয়োগ দিল। নিজের ব্র্যান্ড এখন বড় একটা কোম্পানির সঙ্গে কাজ করল। একদিন তানভীরের হঠাৎ তার নতুন বউ রিমাকে নিয়ে দেখা করতে এলো। দেখছিল তাদের ফ্ল্যাটটা অন্যভাবে অফিসের মতো সাজানো, চারপাশে অর্পিতার তৈরি ডিজাইন, নতুন কালেকশন। পরিচয় পর্ব শেষ করে তানভীর বলে ওঠে, ডিভোর্সি হয়ে ভালোই করেছ, তোমার মতো মেয়ে সংসারে অনুপযুক্ত। অর্পিতা খুব ভালোই বুঝতে পারে তানভীর এসেছে তার কাটা ঘায়ে নুনের ছিটা দিতে, না হলে কেউ বউ নিয়ে প্রাক্তনের সামনে আসে? তানভীর বলে চলে, জানো তো এখন ঢাকা শহরে প্রতিদিন 39টা করে ডিভোর্স হচ্ছে, মানে ঘন্টায় একটার বেশি। আর এগুলো হচ্ছে তোমার মতো মেয়েদের জন্য। জানো তানভীর, অনেকেই বলে আজকালকার মেয়েরা বেশি শিক্ষিত বলেই নাকি এই সমস্যাটা হচ্ছে, কিন্তু আমি তো তেমন শিক্ষিত নই, মাত্র ইন্টারমিডিয়েট পাশ। আসল সমস্যাটা হচ্ছে মেয়েরা স্বাবলম্বী হলেই এই সমস্যাটা হচ্ছে। দোষটা আসলে মেয়েদের নয়, দোষটা হচ্ছে তোমাদের মতো হীনমন্যতায় ভোগা পুরুষদের।
তোমরা আমাদের সফলতাকে মেনে নিতে পারছো না। তুমি যখন অফিসে একবার প্রমোশন পেয়েছিলে, আমি তখন আমার জমানো টাকা থেকে মিষ্টি কিনে সবাইকে খাইয়েছিলাম। কিন্তু আমার ব্যাপারে পুরো উল্টো ঘটনা ঘটেছে। আর হ্যাঁ, তোমার মতো পুরুষরা ঈর্ষান্বিত হবার সঙ্গে সঙ্গে দায়িত্বহীন বটে। ডিভোর্সের পর একটি বারও নিজের ছেলের খবর পর্যন্ত তুমি নেওয়ার চেষ্টা করনি, আর সেখানে তুমি আমাকে দোষারোপ করছো। এবার সে রিমার দিকে তাকিয়ে বলল, তানভীরকে বিয়ে করেছো, ভালো করেছো। ও মানুষ খারাপ না, কিন্তু ভুলেও স্বাবলম্বী হবার চেষ্টা করবে না। করলেই কিন্তু ও তোমাকে ছেড়ে দেবে, অথবা তুমি তাকে ছাড়তে বাধ্য হবে। কিন্তু ও তো আমাকে বলেছে আমি চাকরি পেলে অবশ্যই করতে পারি। আমাকে দেখে অনুমান করে নাও, এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো আমাদের ডিভোর্সের কারণটা। রিমা অদ্ভুতভাবে তানভীরের দিকে তাকিয়ে থাকল। তানভীর মাথা নিচু করে আছে। কিছুক্ষণ পর দুজন বের হয়ে গেল। বাইরে নরম আলো, গাছের পাতায় হালকা বাতাস। অর্পিতার চোখে এখন শান্তি। তানভীরকে ছেড়ে সে ভুল কিছু করেনি, একটুও বদলায়নি মানুষটা। সে জানে জীবন অনেক কিছু কেড়ে নিলে ফিরিয়ে দিয়েছে একটা বড় সত্য, একজন নারী নিজের আকাশ নিজেই বানাতে পারে, যদি সে নিজের ডানার উপর ভরসা রাখতে শেখে।